বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব Ruhul Kabir Rizvi বলেছেন, অন্তর্বর্তী সরকারের বৈশিষ্ট্য নিরপেক্ষ হতে হবে। কোনো দলকে প্রতিষ্ঠিত করার দায়িত্ব অন্তর্বর্তী সরকারের নয়। এমনটা হলে জনগণ তা মেনে নেবে না। রোববার পঁচিশে মে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের একশো ছাব্বিশতম জন্ম জয়ন্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কবি কাজী নজরুলের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি একথা বলেন। তিনি বলেন, কিছু উপদেষ্টা বিতর্কিত ভূমিকা পালন করছে, তারা চলমান সংকটকে ঘনীভূত করার চেষ্টা করছে। উপদেষ্টারা অর্পিত দায়িত্ব বাদ দিয়ে অন্য কোনো গভীর এজেন্ডা বাস্তবায়নের চেষ্টা করলে আমরা প্রতিবাদ করবই। ফেসিবাদের দোসররা এখনও ঘাপটি মেরে বসে আছে। এ সময় প্রয়োজনীয় সংস্কার সম্পন্ন করে দ্রুত নির্বাচন দেওয়ার দাবিও জানান তিনি। তিনি আরও বলেন, কবি কাজী নজরুল ইসলাম লেখনী, সাহিত্যকর্ম, গান থেকে যুগে যুগে মানুষ শিক্ষা গ্রহণ করছে। জুলাই আন্দোলন ও বিগত পনেরো বছরের আন্দোলনে তিনি আমাদের উদ্বুদ্ধ করেছেন। শত আঘাতের মধ্যে তার কাছ থেকে বেঁচে থাকার প্রেরণা করছি। শৃঙ্খল মুক্ত হওয়ার জন্য কাজী নজরুল আমাদের তাগিদ দিয়েছেন। জাতীয় ও ব্যক্তিগত জীবনের প্রতিটি পরতে পরতে তিনি আমাদের অঙ্গীকারবদ্ধ করেছেন। তাই আজও তিনি অত্যন্ত প্রাসঙ্গিক। Mahadi Hasan B N, Geo Bangla, Dhaka.